আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমানের শাখা ৭০টিরও কিছু বেশি। এর সর্বোচ্চ শাখা হচ্ছে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, এ কথায় স্বীকার করা। আর সর্বনিম্ন শাখা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু অপসারণ করা। আর লজ্জা ঈমানের বিশিষ্ট একটি শাখা। অপর হাদিসে এসেছে, আবু উমামাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেন, লজ্জাহ ও জিহ্বা সংযত রাখা ঈমানের দুটি শাখা। অপরদিকে অশ্লীল ও অপ্রয়োজনীয় কথা বলা মুনাফিকের দুটো শাখা।